হয়েছে আমার, ও 7 মিনিট হয়েছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে প্লিজ, এখানে কত পানি হয়েছে, গুমতি টাচে পানি একবারে সব ডুবে যাচ্ছে। এটা হচ্ছে আপনার গুমতি টাচ। আমার 15 জনের দে। গাইজ, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে গুমতি টাচের এখানে রিল্যাক্স চেয়ারগুলো আমরা বয়ে তুলে ফেলছি। এই যে রিল্যাক্স চেয়ারগুলো উপরে তুলে ফেলছি। এই যে প্রেমিক প্রেমিকারা আপনারা দেখতে পারলে এদিকে এই যে আপনারা সব দেখেন, সমস্যা নেই।
ইউটিউব চ্যানেল কি এটা?
হ্যাঁ। আসসালামু আলাইকুম গাইজ, আপনাদেরকে আবারও দেখাতে চাচ্ছি এই যে পানি, আর ইউটিউব চ্যানেল ভালো আছে এমনিতে। এক না, একের আছে। ওই যে কেরালে ওই ফোলা রাখছি। আলা, আলা, মানে, এই যে গাইজ দেখতে পাচ্ছেন এত পানি কিভাবে আসলো, দেখি এত পানি, মেঘ নাই, বৃষ্টি নাই, কি বলবো আমি? আপনারা কিছু বলেন, মানে কমেন্টে কিছু বলেন, কি বলার মতো কোনো ভাষাই নাই ভাইয়া। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গুমতি টাচ, গুমতি বিলাস, এটা যদি আপনারা ডুবে যায়, আপনারা কি মতামত এটা একটু জানান তাড়াতাড়ি। আর আপনারা এখানে পানি তো দ্রুত বেড়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি পানি বাড়তেছে যে আমি বলার মতো কোনো ভাষা নাই। প্লিজ আপনারা going to I don't like করিয়েন না। আপনারা যদি মনের ভাব থাকে লাইক করবেন, করিয়েন, না হলে করিয়েন না। আপনারা দেখেন, আপনার এত পানি কিভাবে আসলো, এত পানি, এত পানি। এই যে গুমতি টাচ, এই যে গুমতি টাচ, গুমতি টাচে কেন এত পানি আসলো, আমার তো জানা দরকার। আপনারা যে একটা দর্শকও কেউ দেখতেছেন না, এত পানি কিভাবে আসলো, এত পানি, এত পানি কিভাবে আসলো, আপনারা তো দেখা উচিত ছিল। এত পানি কিভাবে আসলো, এত পানি, এত পানি কিভাবে আসলো ভাই? এত পানির কারণে আমরা তো কি বলবো আমি, পানি হতে, এই যে পানির কারণে আমরা সবাই কত কষ্টে আছি। আপনারা যে এই যে পানিটা আপনাদের দেখানোর জন্য আমি অনেক ইয়ে করতেছি, এই যে আপনাদের দেখাচ্ছি।